আলোচনা শুরু হয়েছে এবং আপনারা জানেন বাংলাদেশে এটি একটি মহামারী আকার ধারণ করেছে তো সম্প্রতি রাসেল ভাইপার সম্পর্কিত ইসলামে আল্লাহ সব তাল রাসুল মাহমুদুরসো সাল্লাহ সাল্লাম কী বার্তা দিয়েছিলেন আমরা মূলত সে বিষয় নিয়ে কথা বলবো এবং রাসেল ভাইপারের আক্রমণ থেকে বাঁচার ইসলামে কোনো দোয়া আছে কিনা বা শরিয়াতের কোনো বিধান আছে কিনা সে বিষয়টা আমরা নিশ্চিত করব দেখুন আমরা সকলেই জানি যে যখন কোনো মানুষের প্রতি আল্লাহ সুবাহান তালার পক্ষ থেকে পরীক্ষা কিংবা গজব আগমন করে তখন আল্লাহতালা কিছু নির্দিষ্ট প্রাণী কিংবা অসুস্থতা কিংবা অন্য কোনোভাবে তিনি কার্যক্রম পরিচালিত করেন তারই ভাটের ধারাবাহিকতায় বিশ্বের পঞ্চমতম বিষধর একটি প্রাণী রাসেল ভাইপার বা যেটাকে বাংলাদেশের মানুষ সবথেকে বেশি বিষধর সাপ হিসাবে চেনেন সেই সাপটি আজকে বাংলাদেশে বিচরণ করছে এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে উনিশটি জেলায় তার ব্যাপক বিচরণ এবং বিভিন্ন কৃষিখ্যা কৃষক সহ বিভিন্ন ঘরে গিয়ে মানুষকে সবল দিচ্ছে এবং তাদের এনতে হচ্ছে বিশেষ করে গত একদিন আগে বরগুন আমতলিতে একটি হৃদয় বিদরক ঘটনা ঘটেছে যে একজন সম্মানিত আম্মা যান তিনি পুকুরে অজু করতে গিয়েছিলেন ফজরের সময় তখন তাকে রাসেল ভাই পারে কামড় দিয়ে দেওয়ার পরে তিনি প্রায় মাত্র দশ মিনিটের ভিতরে এতেকাল করেন তো এই জায়গাতে সারা বাংলাদেশে আতঙ্ক ছড়িয়েছে আপনাদেরকে একটা বিষয় আমার অবগত করা উচিত দেখুন রাসেল ভাইবার সহ করোনা ভাইরাস কিংবা যে কোনো গজব আমরা আমাদের প্রাকৃতিক পরিবেশের কারণে আমরা নিয়ে আসি মানুষ হিসাবে অপরাধ করতে করতে আমরা এমন একটি সীমানায় পৌঁছে যাই যেখানে আল্লাহ সুতলা আমাদেরকে গজব দিয়ে শিক্ষা দিতে চান করোনা ভাইরাস যখন বাংলাদেশে এসেছিল বাংলাদেশের মানুষ সেই করোনা ভাইরাস থেকে শিক্ষা গ্রহণ করতে পারে নাই বাংলাদেশের যারা উচ্চ পদস্থ এবং শ্রেণীর মানুষ পর্যন্ত সবাই তারা তাদের দুর্নীতি অপরাধ চুরি ডাকাতি দেশের সম্পদ লুণ্ঠন করা অন্যায় করা অবিচার করা অত্যাচার করা গোনাহের মাত্রা বাড়িয়ে দেওয়া সব কিছুই তারা কন্টিনিউসলি করে যাচ্ছিল যার ফলে আজকে হঠাৎ করে আবার রাসেল ভাইপারে আগমন ঘটেছে তবে যারা মিনিন তাদের চিন্তার কোনো কারণ নেই রসো আকরব সাল হাদিস থেকে আমরা রাসেল ভাইপার থেকে বাঁচার একটি পথ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তালা তার আগে জেনে নেই আল্লাহ সুবাহানা তালার পয়গম্বর মোহাম্মদুর রসোলা সাল্লাম সাপকে মারার কোনো হুকুমত ইসলামে দিয়েছে কিনা জি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা যারা শুনছেন মহাম্মদুর রসোল্লা সাল আলয়াল্লাম সম্পর্কে আয়সা বিনতে আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু অর্থাৎ আয়সার জেলাউতালা আনহা তিনি একটি হাতিস বর্ণনা করেছে হাতিসটা বখারি শরীফের মধ্যে এসেছে তিনি বলেন রাসুলসাল্লাম বলেছেন যে কিছু সাপকে কিছু সাপকে আল্লাহ রাসুল্লাহাম হত্যা করার নির্দেশ দিয়েছেন কারণ তাদের সবলের মাধ্যমে মানুষ তার চোখের জ্যোতি হারায় মানুষ তার প্রাণ হারায় গর্ভবতী মা তার গর্বের সন্তানকে হারাতে পারে তো সেই সকল সাপের মধ্যে একটি হচ্ছে রাসেল ভাইপার এই রাসেল ভাইপারকে হত্যা করা ইসলামী শরিয়াতে জায়েজ এবং বৈধ শুধু আসেল ভাইপার না যে সকল সাপের সবলে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে তবে আপনারা সায়েন্স যারা দেখেছেন সায়েন্সের সম্পর্কে যাদের অবগত আছেন তারা জানেন যে মোট আশি পার্সেন্ট সাপ যে সাপগুলো আসলে মূলত মানুষের সবল দিলে মানুষ এমতেকাল করে না বা মারা যায় না আর বিশ পারসেন্ট সাপের মাধ্যমে মানুষের এমতেকাল হয় বা মানুষ ক্ষতিগ্রস্ত হয় এই বিশ পারসেন্ট সাপকে সাল্লাম হত্যা করার জন্য নির্দেশ দিয়েছেন অথবা শরিয়াতে এটা বৈধতা করেছেন আপনারা জানেন থেকে বড় এবং শ্রেষ্ঠ একজন সাহাবি আবদুল্লাহ হজরত অমর আদি আল্লাহ তিনি সাপ দেখলেই দৌড়ে যেতেন মারার জন্য এবং এটা রাসুল্লাহ বৈধতার কারণে তিনি এই কাজটা করতেন তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী রাসেল ভাইপার পার আপনারা হত্যা করবেন মারতে পারবেন শরিয়াতে বৈধতা আছে তবে সব থেকে সহজ উপায় হলো এই সাপটা খুবই বিষাক্ত এবং হিংস্র সে মানুষকে অন্য সাপের একটা সিস্টেম বা নমুনা হলো যে অন্য সাপ মানুষ দেখলে বা তাকে আঘাত না করলে সে কাউকে আঘাত করে না এবং সে মানুষকে সবল দেয় না সে স্থান ত্যাগের চেষ্টা করে কিন্তু রাসেল ভাইপারের চরিত্র একদম ভিন্ন সে মানুষকে যখন দেখে তখন সে উল্টো মানুষকে আক্রমণ করার চেষ্টা করে এবং আপনারা জানেন যে বিশ্বের যত ছোট আকারের সাপ আছে তার মধ্যে রাসেল ভাইপার ডিম ছাড়া সরাসরি বাচ্চা দেয় এবং গতকালকে আমরা একটা ভিডিওতে দেখলাম যে একটা নয় একটা সাপকে মেরে ফেলা হয়েছে অথচ তার পেট থেকে প্রায় ছয়চল্লিশটা বাচ্চা কেউ কেউ বলেছেন যে আশিটা পর্যন্ত বাচ্চা একসাথে রাসেল ভাইপার দিতে পারে তো এই রাসেল ভাইপার যদি বিচরণ হয় এটা মহামারী আকর ধারণ করবে যার ফলে অনেক মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা বাংলাদেশে দেখা যাচ্ছে সেক্ষেত্রে রাসুল আকরাম সাল্লা সাল্লামের একটি দোয়া আপনি যদি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় পড়েন পয়গম্বর বলেছেন কেউ যদি এই দোয়াটা সকালে পড়ে তাহলে খারাপ সাপ কিংবা অন্য কোনো পশুর আক্রমণ থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন আবার কেউ যদি সন্ধ্যায় পড়ে তাহলে সারা রাত আল্লাহ তালায় বিষধর সাপ থেকে তাকে হেফাজত করবেন দোয়াটি হলো আউ বি কালিমাতিল্লা মাতি মিন রিমা খলাক রাসুজাল বলেছেন এই দোয়া কেউ যদি সকালে এবং সন্ধ্যায় যেমনটা আমরা শরীর বন্ধ দেওয়ার ক্ষেত্রে করে থাকি সকালবেলা ফদাল আমরা শরীর বন্ধ দেই সারাদিন নিরাপদ থাকি আবার সন্ধ্যায় শরীর বন্ধ দেই সারাদিন নিরাপদ থাকি রসাল্লাম বলেছেন এই দোয়াটা আপনারা যদি পড়েন যে পড়বে তাকে সারাদিন এবং সারা রাত এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাল্লাহ সেফটি দিবেন আমি দোয়াটা আবারও বলছি উদু বিকালিমা তিল্লা আতামি বিনশার রিমা খলা